ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ব্যানারটা যে শুভ উদ্বোধন মেঘনা উপজেলা হাইওয়ে কমপ্লেক্সে সোনালী ব্যাংক পিএলসি শাখার উদ্বোধন করা হচ্ছে। এই উদ্বোধন আপনাদের সামনে এটা আমি সরাসরি তুলে ধরছি।
আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন যে সোনালী ব্যাংক পিএলসি হাইওয়ে কমপ্লেক্স উপশাখার উদ্বোধন।
বিশেষ করে শ্রদ্ধেয় শফিক মামার কথা আমরা কি বলবো, ওনার এই মেঘনা উপজেলাকে উন্নয়নের যে উচ্চ শিখরে নিয়ে গেছে, আসলে এইগুলো আমরা বলে শেষ করতে পারবো না। আমরা এতটুকুই বলবো, আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করুক, আমাদের মধ্যে ওনাকে আরো দীর্ঘদিন আমাদের মাঝে রাখুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এইটুকুই বলবো। উনি থাকা মানে আমাদের উন্নয়ন আরো বাড়বে, এটুকু আমাদের বিশ্বাস।
আসলে এই ভবনে বা শফিক সাহেবের সামনে বক্তব্য রাখতে গেলে আপনারা তো পলিটিক্যাল ম্যান না, আপনার কর্মচারী ব্যাংকের, আমরা কিছু পলিটিক্স করি, কিছু সমাজসেবা করি, সমাজের কাজ করি। তো সঙ্গত কারণেই আমাদের কথার আগে যে আমাদের পথ প্রদর্শক, যার দ্বারা অনেক কিছু পাই, তার নামটা অটোমেটিকলি আইসা পড়ে তার কর্মকাণ্ড সম্পর্কে। এখানে তো আসলে বিস্তৃতভাবে বলার সময় ও সুযোগ নাই, তারপরও একটু সংক্ষেপে বলতে হয়। আসলে এই যে ব্যাংক, সোনালী ব্যাংক, এখানে উপশাখা হোক যেটাই হোক, এখানে সোনালী ব্যাংক হবে, এটা এই এলাকার মানুষ কোনোদিন কল্পনাই করে নাই, কল্পনাই আসে নাই। শুধু এখানে না, এই রাস্তা হবে, এই মাইনকাসল ব্যাংক হবে, আবার এখানে ব্যাংকের উপশাখা হবে, এখানে উপজেলা পরিষদ হবে, এগুলি আমাদেরই ছিল কল্পনা অতীত, আমাদের পূর্বপুরুষ তো বহু দূর। কিন্তু আমাদের সৌভাগ্য যে শফিক সাহেবের মতন লোক এখানে জন্ম হয়েছে, উনি আমাদেরকে নিয়ে ওনারই প্রচেষ্টা সব। আসলে আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট ওনার অবদান, হয়তো ওনার সাথে থেকে আমরা এক পার্সেন্ট অবদান সবাই মিলে রাখছি। উপজেলা হয়েছে, আজকে আমরা এখানে বম পাইছি। এবং আরো সৌভাগ্যের ব্যাপার, এই ব্যাংকটা হচ্ছে ওনার ভবনে, ওনার নিজস্ব ভবনে। এটা জনতা ব্যাংক হয়েছে, জন্মলগ্ন থেকেই ব্যাংকের উনি ছিল ম্যানেজার হিসাবে। যাকে এগুলি বাদ, এই ব্যাংকগুলি হওয়াতে আমাদের এই এলাকার মানুষের কি যে উপকার হবে বা হচ্ছে, এটা তো আসলে বলে শেষ করা যাবে না। ম্যানেজারের ম্যানেজার সাহেবরা এখানে আছেন, ওনারা জানেন ওখানে কি চাপ মাঝে মাঝে হয়। আমরা যাই মুক্তিযোদ্ধার মাথা উঠাইতে, অনেক হয়তো আমাদের একটা সম্মান করে, আমরা লাইন ধরি না, কিন্তু আসলে অনেক সময় অনেক লম্বা লাইন হয়ে যায়। এখানে যারা কর্মচারী আছে, যারা রিটায়ার্ড পার্সন আছে, আমরা যারা মুক্তিযোদ্ধা আছি, আমাদের বিশেষ করে এই এলাকার, তাদের অপরাণ মানে সুবিধা হবে। এই সুবিধাটা আইনা দিছে কি আমাদের শফিক সাহেব। আমি দোয়া করি যারা আশেপাশে আছেন সবাই এখানে অ্যাকাউন্ট করবেন, যাতে এই শাখা উত্তরোত্তর শ্রী বৃদ্ধি হয়, এবং আমরা এখানে যারা আছি সবাই আশেপাশে সবাই এটা প্রচার করতে হবে এবং এখানে অ্যাকাউন্ট করতে হবে। এই সেবাটা ওনারা দিচ্ছে দয়া করে, শফিক সাহেব চেষ্টা করে আনছে, কিন্তু এই সভাটারে, এই শাখাটারে টিকিয়ে রাখার দায়িত্ব হলো আমাদের সবার।
আমি রাকিব হোসেন, জনতা ব্যাংক মেঘনা শাখায় শাখা ব্যবস্থাপক হিসাবে কর্মরত আছি প্রায় তিন বছরের উপরে। আজকে এখানে নতুন করে এই এলাকার কৃতি সন্তান শফিক সাহেবের উদ্যোগে সোনালী ব্যাংকের একটি উপশাখা উদ্বোধন হতে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যে আমরা এই সোনালী ব্যাংকের ব্যাংকাররা এবং আমরা ব্যাংকার হিসাবে আপনাদেরকে সর্বাত্মক সেবা দেওয়ার জন্য আমরা আমাদের সেবার সাথে যাতে আমাদের আচার আচরণ, বিনয়, নম্রতা, ভদ্রতার মিশ্রণ করে আপনাদের একটা কাঙ্ক্ষিত সেবা দিতে পারি, যাতে আপনারা আমাদের উপরে সন্তুষ্ট থাকেন। এটা আমি আমার তরফ থেকে চেষ্টা করি এবং চেষ্টা করব সোনালী ব্যাংকের ওনারাও যাতে করে, এটা আমার অনুরোধ থাকবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা ভালোভাবে অবগত আছেন যে সোনালী ব্যাংক পিএলসি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ব্যাংক। প্রায় বারোশো পঁয়ত্রিশটা শাখা আমাদের সারা বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই উপজেলা মেঘনা উপজেলায় আমাদের মেঘনা শাখা থাকা সত্ত্বেও আপনাদের ব্যাংকিং সেবা, সোনালী ব্যাংক পিএলসির ব্যাংকিং সেবা আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এই উপশাখা আজকে উদ্বোধন হতে যাচ্ছে। আমরা আশা করব আপনারা এই উপশাখার উত্তরোত্তর সমৃদ্ধি জন্য আপনারা এই শাখায় আসবেন, সোনালী ব্যাংক পিএলসির যে সেবা আছে যে সেবা গ্রহণ করবেন। এই ব্যাংকের ভালো, এই ব্যাংক আপনাদের ব্যাংক, আপনারা এই ব্যাংক এই শাখার ভালো উন্নয়নের জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে।
আপনারা জানেন যে আপনাদের সামনে একটা লেখা আছে, ব্যানার আছে, শুভ উদ্বোধন সোনালী ব্যাংকের হাইওয়ে কমপ্লেক্স উপশাখা। আজকের যিনি চিফ গেস্ট আমার বাপাশে বসে আছেন, উনি কুমিল্লার উত্তরের ডি ডি মানে ওই ডি জে মহোদয়, তারপরে আছেন আমাদের এ জে মহোদয়, মানকাচর ব্যাংকের শাখার এই মানে সোনালী ব্যাংকের শাখার যিনি আমাদের ইয়ে আছেন, ম্যানেজার সাহেব আছেন বর্তমানে মেঘনা শাখার, এবং এই ব্রাঞ্চের যিনি চার্জে থাকবেন, এই ব্রাঞ্চের যিনি প্রধান আমাদের ম্যানেজার সাহেব আছেন মিস্টার কামাল। এবং আপনারা জেনে আরও খুশি হবেন, সোনালী ব্যাংকে একসময় চাকরি করতেন, বাড়ি হোমনা, একটু আপনি দাঁড়ান প্লিজ। উনি আমাদের এই মেঘনা শাখায় ছিলেন, উনিও এই ব্রাঞ্চের, উনিও কিন্তু আজকে খবর পেয়ে চলে আসছে বসে। তো আমি একটা কথাই শুধু বলবো, সেটা হলো এই যে চরাঞ্চলের মানুষের জন্য যেটুকু করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিছে, আমি পারি আর না পারি সেটা করারই করছি। আপনারা আপনারা জানেন এই ব্যাংকটা যখন এখানে হাইওয়ে কমপ্লেক্সের এই যে উপশাখাটা করার জন্য আমরা একটা উদ্যোগ নিলাম, তখন ওনারাই বলছেন যে এই যে আমাদের মনির ভাই আজকে যিনি আসেন জিএম সাহেব, এটা হবে না, এটা সম্ভব না। কেন সম্ভব না? সরকার একটা অলিখিত বা লিখিত আইন করছে যে একটা স্টেট ব্যাংক, একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক যদি থাকে তাহলে এক কিলোমিটারের মধ্যে অন্য কোনো এক এক হ্যাঁ মধ্যে অন্য কোনো আরেকটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক হয় না। প্রাইভেট ব্যাংক হতে পারে, কিন্তু এই সরকারি ব্যাংক আর হয় না। এটা হলো নীতিমালা, কিন্তু সরকারি নীতিমালা। তো এটাতেও আপনারা জানেন যে এই বিল্ডিংয়ে, এই ভবনে আরেকটা ব্রাঞ্চ আছে, সেটাও সরকারি ব্যাংক, প্রায় তিন বছরের অধিক হলো। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় সহযোগিতায় এটাও এখানে হয়েছে। আমি আমাদের ডিজিএম মহোদয় এবং এজিএম মহোদয়কে জানাতে চাই যে এই যে জায়গাটা, এটা হলো উপজেলা প্রপার, এখান থেকে মাত্র বিশ পঞ্চাশ গজ হলো উপজেলা সদর পরিষদ, উপজেলা পরিষদ। তো এটাই জায়গাটা হলো উপজেলা পরিষদের প্রাণ, মানে প্রাণবিন্দু আর কি, মানে কেন্দ্রবিন্দু, এটাই উপজেলা সদর বলা চলে এটা। এখানে আপনার দেখেন অনেক দোকানপাট হচ্ছে এবং আরও অনেক দোকানপাট অচিরেই হবে। একটু আগে আমি বলছিলাম যে আমাদের এখান থেকে প্রায় তিন চারশো মিটার দূরে উত্তর পশ্চিমে একটা পুলিশ একাডেমি হচ্ছে, যেখানে হওয়ার একটা কথা চলছে এবং হচ্ছে প্রায়, সেটা প্রায় একশো বাইশ বিঘা জমির উপরে একটা পুলিশ একাডেমি, টুডে টুমোরো এটা এটা হবে। এবং তখনকার অবস্থায় এই এলাকাটা কোথায় যাবে এটা যদি একটু ভাবেন তাহলে বুঝতে পারবেন যে এই ব্যাংকগুলি তখন কত কাজে লাগবে। মেঘনা থেকে ঢুকতে কিন্তু একটা আমাদের মেঘনা গ্রুপ একটা ইয়ে করছে আপনার ইকোনমিক জোন, এটা প্রায় আমার মনে হয় কয়েক হাজার বিঘা জমির উপরে করছে। এবং সেখানে আমার ধারণা যে আগামী পাঁচ বছরের মধ্যে অন্তত এক লক্ষ লোক এই এলাকায় আসবে, মালিকরা আসবে, অফিসাররা আসবে, শ্রমিকরা আসবে, তাই না, যারা কাজ করে তারা আসবে। তাহলে এক লক্ষ লোক যখন এই এলাকাতে থাকবেন তবে এখানে যখন আপনার শত শত ইন্ডাস্ট্রি হবে, তখন এই এলাকাটার অবস্থাটা কি হবে, তখন এই ব্যাংকগুলির কি কাজে লাগবে, এটা কিন্তু আপনাদের হ্যাঁ হয়তো এই মুহূর্তে আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু আগামী কয়েক বছরের মধ্যে এখানে আরো অনেকগুলি ব্যাংক হবে, প্রাইভেট ব্যাংক হবে। কিন্তু সরকারি ব্যাংক সোনালী, অগ্রণী, তারপরে জনতা, এই সমস্ত ব্যাংক যেগুলি আছে এগুলির একটা অন্যরকম সরকারি ব্যাংক আর বেসরকারি ব্যাংক, এগুলি হলো সরকারি ব্যাংক। সরকারি ব্যাংক খুব সহজে কিন্তু হয় না। বেসরকারি ব্যাংক যেখানে ওদের লাভ হবে মুনাফা হবে সেটা সহজেই হয়, কিন্তু সরকারি ব্যাংক আনতে গেলে অনেক কাঠখড় পোহাতে হয়, অনেক কিছু পোহাতে হয়। তো এটা ইনশাল্লাহ আমাদের উপজেলা সদরের প্রান্তে আসছে। এখন এই ব্যাংকগুলিতে যারা কাজ করবেন, চাকরি করবেন, তারা আমাদের মেহমান। আমাদের দায় দায়িত্ব হচ্ছে মেঘনাবাসীর দলমত নির্বিশেষে সকলের দায়িত্ব হচ্ছে এই ব্যাংকের যারা থাকবেন, অফিসার হিসেবে থাকবেন, কর্মকর্তা থাকবেন, কর্মচারী থাকবেন, তাদের দেখভাল করা, এদেরকে আমাদের সহযোগিতা করা আন্তরিকতার সাথে। সিকিউরিটি, সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে আপনার হিসাব খোলা, অ্যাকাউন্ট ওপেন করা, এগুলি আমরা মানুষকে আমরা উদ্বুদ্ধ করবো। আমাদের দেশে কিন্তু একটা মানে প্রবণতা এখনও আছে, শস্য প্রধান এলাকা, কৃষকরা করে কি তাদের শস্য টস্য বিক্রি করে ওই মানে ইয়ার নিচে, বালিশের নিচে এর মধ্যে টাকা রেখে দেয়। কিন্তু এই ব্যাংকগুলি হওয়ার পরে কিন্তু এখন আর সেই প্রবণতা অনেকটা কিন্তু করে আসছে, কমে আসছে। তো আমাদের এলাকার বহু ছেলেপেলে থাকে দেশের বাইরে, প্রবাসে আমাদের ভাইয়েরা বোনেরা অনেক হাজার হাজার ভাই বোনেরা আমাদের দেশের বাইরে কাজ করে, তারাও কিন্তু আগে টাকা পাঠাইতে তাদের অসুবিধা হইতো, এখন তারা যাতে এই ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠায়, তাহলে টাকাটা আপনি সেফলি পাবেন এবং যে পরিমাণ মূল্য সরকার বেঁধে দেয় এর চেয়ে এক পয়সা কম পাবেন না। কিন্তু বেসরকারি চ্যানেলে যদি পান, মানে পাঠান টাকাটা, তাহলে কিন্তু এটা মার খাওয়ারও একটা সম্ভাবনা থাকতে পারে। এই জন্য আপনারা যারা আছেন সকলেই এই কথাটা বলবেন যে ব্যাংকের মাধ্যমে যেন আমাদের ভাই বোন যারা দেশের বাইরে আছেন তারা যেন এটা পাঠায়, টাকাটা পাঠায়, রেমিটেন্স পাঠায় আর কি। এই কথাটা আপনারা বলবেন। আর আজকে আমাদের, আমরা যেহেতু ছোট্ট পরিসরে আজকে আমরা বসছি, আজকে এটার অ্যাক্টিভিটি শুরু হবে, তো আপনারা দেখবেন যে আগামী ছয় মাসের মধ্যে এটার ইয়েটা কোথায় যায় এটা আপনারা ই করতে পারবেন, চিন্তা করতে পারবেন। অনেক লোক সমাগম হবে, কারণ মানুষজন তো কাজে অকাজে উপজেলাতে আসে। তো উপজেলা যখন আসবে তখন তাদের কর্মকাণ্ডটা যদি এখানে, এখানে কিন্তু একটা ব্যাংকও ছিল না আগে, এই মানে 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 জনতা ব্যাংক আসার আগে এক কোনো ব্যাংকে ছিল না। এখন যদি এখানে দুইটা ব্যাংক আছে, কারণে অকারণে আমাদের ঠিকাদার, ব্যবসায়ীরা এবং সরকার অফিসার মহোদয় যারা আছেন তারা সবাই এখানে আসবেন। এবং এই দেখা থেকে আমাদের আশেপাশের এলাকার লোকজন, কয়েকটি ইউনিয়নের লোকজন এই ব্যাংকে আসবেন। জনতা ব্যাংকে যেমন আসে এই ব্যাংকেও আসবেন। তো আমি আমার যারা স্থানীয় যারা আছেন সাংবাদিক এবং ভাই বোনেরা আজকে যারা আসছেন, জনপ্রতিনিধি আসছেন, সকলকে অনুরোধ করব যাতে ওনারা শান্তিপূর্ণভাবে সুষ্ঠু পরিবেশ ইয়ে মানে সিকিউরিটির সাথে এখানে কাজকর্ম করতে পারে। আমাদের সকলেরই দায়িত্ব হচ্ছে, মানে দায় দায়িত্ব হচ্ছে এটাকে ইয়ে করা, মানে এনশিওর করা। তা আমি এই ব্যাংকের সাফল্য কামনা করছি এবং আপনাদের সকলের দোয়া চাইছি।
আপনারা জানেন সোনালী ব্যাংক আপনাদের ব্যাংক, সরকার মানে কি জনগণ, আপনাদের টাকাই ব্যাংক চলে। এটা এদের যে পেড আপ ক্যাপিটাল, মূলধন, মূলধন হচ্ছে আমাদের সে আঠারো কোটি সতেরো কোটি মানুষের সবার অবদান।
সোনালী ব্যাংক বারোশো পঁয়ত্রিশ শাখার মাধ্যমে সারা দেশের আনাচে কানাচে আপামর জনসাধারণের কিন্তু জনসেবা দিয়ে সেবা দিয়ে আসছে। যার আমরা জানি যে আমাদের অনেক অ্যাকাউন্ট আছে, মাত্র দশ টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা যায়। আপনি অন্য যে প্রাইভেট ওই ওই লোকজনের সেবার ধারে কাছে তারা যাবে না, কিন্তু আমাদের ম্যান্ডেটরি। আমরা সাঁত্রিশটা শাখা দিই, এক্ষেত্রে কোনো সার্ভিস চার্জ আমরা নিই না, সোনালী ব্যাংক নেয় না। কারণ কি জন্য? ব্যাংকটা হচ্ছে জনগণের ব্যাংক, আপনার সবার ব্যাংক এটা। সোনালী ব্যাংক এক টাকা যদি মুনাফা করে, এই মুনাফা কিন্তু আমরা সব আমাদের অর্থ মন্ত্রণালয়ে জমা হয় টাকাটা। অর্থ জমা হয় কি সারা বাংলাদেশের সতেরো কোটি মানুষের জন্য ব্যয় হয় টাকা। এবং আমরা মনে করি যে আমি এই আমার প্রায় চাকরি শেষ বছর, প্রায় তিরিশ বছর আমি চাকরি করছি এখানে, আমার মনে হয় আমি যে মানে জনসেবা করার যে প্ল্যাটফর্ম পেয়েছি সোনালী ব্যাংক, এটা কিন্তু ভুলার না। অনেক অনেক ধরনের সেবা দিতে পেরেছি শুধু সোনালী ব্যাংকের উসুলে। আপনার এই পেনশন ওটার পেনশন দেওয়া, তারপরে আমরা যারা মুক্তিযোদ্ধা মহোদয় আছেন তারা জানেন যে আমরা ভাতা প্রক্রিয়া সহ এটা প্রথম থেকে উনিশশো আটানব্বই থেকে শুরু হয়েছে এই কার্যক্রম আমরা কিন্তু সুচারুরূপে করে আসছি। এরপর আছে দেখেন, আমি অনেক সময় বলি আমরা যারা শহরে থাকি, বিশেষ করে ঢাকা শহরে যারা থাকে, চিটাগাং শহরে থাকে, ওখানে ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার সঞ্চয়পত্র করে, এটা কিন্তু এত সুন্দর একটা বিনিয়োগ বাংলাদেশে এর চেয়ে বড় মানে মুনাফা, বেশি মুনাফা বিনিয়োগ আর নাই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় ব্যাংকগুলা, বিশেষ করে সোনালী ব্যাংক, এই জনগণের দৌড় মানে দরজায় আসাতে এইসব সেবাতে পাচ্ছে। আমরা যদি জনগণকে এইভাবে অবহিত করতে পারি তাহলে কি হবে, এই সেবাগুলা মানে অজপাড়াগের লোকজন সেবাগুলো পাবে। আমি বলি যে একজন শহরের লোক সে এই সেবাগুলো পাচ্ছে, আমার গ্রামে সাধারণ লোক তার যদি এক লাখ থাকে, পঞ্চাশ হাজার টাকা থাকে, একটা সঞ্চয়পত্র করতে পারে। আমাদের সোনালী ব্যাংকের যে সব টাকাই করতে পারে। ট্যাক্স তো আরম্ভ করে চালান সব কিছু এখানে জমা দেওয়া সম্ভব। শফিক একটু আগে বলছিল যে তুমি কিভাবে করছি এটা ব্রাঞ্চটা, উপশাখাটা। আমি দেখেছি আমার এই তিরিশ বছর চাকরিতে আমি দেখেছি এই শাখা যখন আমাদের মেঘনা শাখা উদ্বোধন তখন আমি ছিলাম, মেঘনা শাখা করার পরে যে একটা রেডিক্যাল চেঞ্জ হয়েছে এখানে, চেঞ্জটা হচ্ছে কি অর্থনীতির ভাষায় বলে এটা আর্থিক অন্তর্ভুক্তিকরণ, ফিনান্সিয়াল ইনক্লুশন। অর্থাৎ জনগণকে যতদিন না যাবৎ আপনার কোনো প্রাতিষ্ঠানিক আর্থিক সংযুক্ত অন্তর্ভুক্ত করা না যাবে, জনগণ সচেতন হবে না। কি হবে, আপনার ওই উমুক একটা টাকা দাঁড় নেবে, টাকা পাবেন না আপনি, অমুকে দিবেন অমুকে দিবেন না টাকা। কিন্তু প্রাতিষ্ঠানিকটা এমন একটা জিনিস, আপনি ব্যাংকে টাকা রাখছেন, আপনি এটা পাবেনই আপনি। কারণ আমার এই যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের টাকা রাখার ব্যাংক গ্যারান্টি সরকার, যতদিন সরকার থাকবে, অনেকে বলে যে এই ব্যাংক তো বন্ধ, আমি যতদিন সরকার থাকবে ব্যাংক বন্ধ সুযোগ নেই।
যেমন আপনার সরকারের কোষাগারে যে আপনি টাকা দেন, এটা সরকারের কাছে যাবেই। এটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের বিষয়টা এরকম। আপনার হয়তো প্রশ্ন করতে পারেন বেসরকারি ব্যাংক কেন? আসলে আমাদের এই সতেরো আঠারো কোটি মানুষের সেবার জন্য আমাদের রাষ্ট্রের যেই এফোর্ট, যেটা সম্ভব না। আমাদের যে উদ্দেশ্য হচ্ছে একটা দেশের উন্নয়নের একটা মাপকাঠি হচ্ছে ফিনান্সিয়াল ইনক্লুশন, অর্থাৎ কত পার্সেন্ট লোক মানে প্রাতিষ্ঠানিক অন্তর্ভুক্তকরণের মধ্যে আছে। এটা যদি না বা সব জন মানে এইটটি এইটটি হতে নাইনটি পার্সেন্ট লোক যদি আপনার ফিনান্সিয়াল ইনক্লুশন অন্তর্ভুক্ত না হয়, তাহলে কিন্তু এক দেশের ডেভেলপমেন্ট কান্ট্রি বলা হয় না। অর্থাৎ সবার টাকা পয়সা কোথায় থাকবে? কোনো প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠানের মধ্যে থাকবে। এটা এই ফিনান্সিয়াল ইনক্লুশনের জন্য আসলে আনাচে কানাচে আমাদের এজেন্ট ব্যাংকিং বলেন, উপশাখা বলেন, শাখা বলেন, বিভিন্ন জায়গায় হচ্ছে। উদ্দেশ্য একটি, জনগণকে ফাইন্যান্সিয়াল ইনক্লুশনের অন্তর্ভুক্ত করা। তাহলে কি হবে? কারণ আমি কালকেও একটা দেখছিলাম, একটা টকশো দেখছিলাম, ওখানে একজন বিজ্ঞ লোক বলছে যে আমাদের কিন্তু এই যে জেনারেশন, তারা কিন্তু আসলে এখন পর্যন্ত আমাদের যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট যেগুলো আছে এগুলো অনেকে সচেতন না। আমাদের আমাদের যারা আছে শিল্পপতি, তারা কিন্তু ফার্স্ট জেনারেশন শিল্পপতি। আমি অনেকেই দেখেছি যে ফার্স্ট জেনারেশন যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট শিল্পপতি, তারা সেকেন্ড জেনারেশন ধরে রাখতে পারে না। এটা কারণ হচ্ছে লেক অফ নলেজ। আমাদের শিক্ষা থেকে আমরা আগাইতে পারিনি। একটা ব্যবসা পরিচালনা করার জন্য আসলে অনেকগুলো মৌলিক শিক্ষা প্রয়োজন আছে, আমাদের এই শিক্ষাগুলো আমরা পাইনি এখনো। আপনি দেখেন ব্রিটেনে একটা কোম্পানি মানে কি বিশাল একটা ব্যাপার, ওই কোম্পানি কখনো ফল করে না। কোম্পানির কনসেপ্ট হচ্ছে এরকম, এটা সব সময় চলমান, কন্টিনিউয়াসলি চলবে এটা। কিন্তু আমাদের একটা কোম্পানি দ্বারা ওই কোম্পানি ফল করে। তার কারণ হচ্ছে কোম্পানি কি ফিনান্সিয়াল যে নলেজ, এই নলেজগুলো আমাদের নাই। এই নলেজ আস্তে আস্তে হবে। আমরা যদি বিভিন্নভাবে প্রাতিষ্ঠানিক যেসব ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে ওগুলোর সাথে আমরা সংযুক্ত হইতে পারি, তাহলে আমাদের এই নলেজ আস্তে আস্তে হবে। তাহলে কি হবে, আমাদের ব্যবসা বলেন, শিল্প বলেন, কৃষি বলেন, তখন এটা একটা অন্যরকম ডেভেলপমেন্টের দিকে যাবে। তা আমরা আশা করছি এই যে আজকে এখানে যে ব্যাংক হয়েছে, যখন শফিক ভাই আসলে ওনার সাথে আমার আমাদের খুব অন্তরঙ্গ, উনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, আমাদের জিএম, আমি জাহাঙ্গীরনগরের ছাত্র, তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্র হতে ওনার সাথে আমাদের একটা খুব আন্ডারস্ট্যান্ডিং, আমরা আমরা বন্ধু মতন চলি, ওনার গেলে অনেকক্ষণ গল্প করি আমরা। উনি যখন প্রথম চেষ্টা শুরু করছে তখন আমি শফিক ভাই এটা তো মনে হয় না শেষ করতে পারেন বলে, এটা এরকম একটা নীতিমালা আছে। উনি বলে যে আপনি পাঠান, সুপারিশ করে পাঠান, আমি চেষ্টা করবো। আশ্চর্য, উনি মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ে যখন আমাদের এমডি স্যার পাঠাই নাই এই প্রস্তাবটা মন্ত্রণালয়ে, এমডি স্যার বলছে যে এই হাইওয়ে কমপ্লেক্সটাকে যদি না উপশাখা যদি না হয় আর একটা হবে না আপনার, ওইটা পাঠান, ওখানটা আগে করছে। তার মানে কি পার্সোনাল রিলেশন। ওনার সাথে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ম্যাক্সিমাম হচ্ছে মন্ত্রণালয়ের সেক্রেটারি ওনার বন্ধু। এই যে রিলেশন, এই রিলেশনের কারণে আসলে ওনার পক্ষে অনেক কিছু সোজা সহজ হয়ে যায়। আপনি কিন্তু চারটিখানি কথা দুটি রাষ্ট্র তবে কিন্তু এখানে নিয়ে আসছে।
এবং মন্ত্রণালয় যে নীতিমালা, নীতিমালাকে পাশ কাটে কিন্তু নিয়ে আসছে এখানে। এটা কিন্তু ইজি না, বিষয়টা ইজি না। কিন্তু আপনি যে কোনো একটা প্রাইভেট ব্যাংকের শাখা আনতে পারবেন, কিন্তু আমরা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা আমি বলে দিই আমরা শাখা আনা সম্ভব না, কঠিন কাজ এটা। এবং আমি জানি যে আমাদের তিতাস শাখা যেটা উদ্বোধন হয়েছে, এটা উপজেলা হয়েছে, এটা আনতে অনেক কষ্ট হয়েছে। আগে এমপি ছিল আমির হোসেন সাহেব, আমির হোসেন সাহেবের সমর্থন, হ্যাঁ, উনি আমাদের সাথে অনেক কথা বলছে, অনেক চেষ্টা করে কিন্তু তিতাস শাখা করছে। এবং আপনারা জানেন যে আমাদের এই যে ইয়া শাখা যেটা, ওই যে লোটাস কামালের শাখা যেটা কিনা, ওই যে লালমাই শাখা, এটা আনতে অনেক কষ্ট হয়েছে। উনি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল তখন অনেক কষ্ট হয়েছে। বিষয়টা কিন্তু খুব একটা ইজি না, কারণ লাইসেন্স অনেক কঠিন, রাষ্ট্র ব্যাংকের লাইসেন্স পাওয়া কঠিন, রাষ্ট্র ব্যাংকের একটা জায়গা ব্রাঞ্চ করা কঠিন। এটা আসলে এটা হওয়াতে কি হবে, আপনি দেখবেন যে দুইটা ব্যাংক, একটা জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, এখন দেখবেন যে এই অঞ্চলটা একটু অন্যরকম হয়ে গেছে, অনেকগুলো সেবা চলে আসবে এখানে এবং সাধারণ মানুষ অনেকে চলে আসবে এখানে। আমরা আসলে অনেক বেশি কথা বলবো না, আমরা আসলে ওরকম একটা অ্যারেঞ্জমেন্ট করি নাই। আমরা চিন্তা করেছি যে এই শাখাটা আমরা কিন্তু উপশাখাটা উদ্বোধন করেছি আমরা গত তিরিশে জুন, তিরিশে জুন গত অর্থ বছরে করছি আমরা, অনলাইনে করছি, আরো কতগুলো উপশাখা হয়েছে। আমরা কিন্তু আসলে যে আনুষঙ্গিক কাজগুলো শেষ করতে পারি, যেমন একটা বল করা, তারপরে ইয়ে করা, কাউন্টার করা, চেম্বার করা, এটার আবার কিছু কানেক্টিভিটি আছে, সব ফর্মালিটি শেষ করে আমরা এই, যদিও এটা কার্যক্রম আমাদের মেঘনা শাখা চলছিল খুব ক্ষুদ্র পরিসরে, এখন এটা আমরা একটা বৃহত্তর পরিসরে, আপনারা যারা এলাকায় আছেন আপনারা সহযোগিতা করবেন। মনে রাখবেন যে ব্যাংকটা আপনাদের, আসলে মালিক আপনারা, কিন্তু আমরা চাকরি করি, আমরা একটা দোকানে মালিক থাকে, মালিক কিন্তু আপনারা সবাই, আর আমরা আপনাদের কর্মচারী। এই হলো কর্মচারী। আপনাদেরকে দেখে, আমাদেরকে দেখে রাখবেন। কোনো সমস্যা হইলে আমার ম্যানেজারে বলেন, ব্যাংকের ম্যানেজার আছে, আমি আছি, আমাদের নাম্বার হয়তো থাকবে, সব সব জায়গায় পাবেন, কথা বলে আমরা দেখবো ইনশাল্লাহ। আমরা যে কদিন আছি, এরপরে আমার পরে আসবে, আমিও বেশি দিন নেই, আমি এই বছর চাকরি দেয় সে চলে যাবো রিটায়ারমেন্টে। তো আমার কাছে খুব ভালো লাগছে যে এই মেঘনা একটা উপশাখা আমরা উদ্বোধন করতে পারছি এবং পুরো দমে হয়তো কাজ শুরু হবে। আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখন। আসসালামু আলাইকুম।
আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনারা উপস্থিত থাকার জন্য। আমরা আমি বেশি কথা বলতে চাচ্ছি না, যেহেতু স্যার সব বলছেন। আমরা এই উপশাখাটা তিরিশে জুনেই উদ্বোধন হয়েছিল অনলাইনে, কিন্তু বিভিন্ন কার্যক্রম বাকি থাকাতে আমরা আনুষ্ঠানিকতা করতে পারি নাই। স্বল্প পরিসরে আমার মেঘনা শাখায় এর কার্যক্রম চলছে। এখন আজকে স্যারের মাধ্যমে আপনাদের এই শাখাটি আমরা ওপেন করে দিলাম, আনুষ্ঠানিকতা শেষ করলাম। এখন থেকে আপনারা জানেন যে মেঘনা শাখা সোনালী ব্যাংক খুব একটা ব্যস্ত শাখা। আপনারা বলেছেন ওখানে প্রচুর সমাগম হয় এবং আমাদের অনেক কাস্টমার, আপনাদেরকে হয়তো আমরা প্রপার সেবাটা দিতে পারি না। হ্যাঁ, প্রচুর লোক হয়, যেহেতু আমাদের যে প্রত্যেক লেভেল থেকে সব লেভেলের লোক আমাদের সোনালী ব্যাংকে যায়। যে মুক্তি সাহেব বলেছেন যে এত লম্বা লাইন দেখে আমরা চলে আসি, কিন্তু এখন থেকে এই উপশাখা আপনারা সোনালী ব্যাংকের সবগুলো সেবাই এই উপশাখা থেকে নিতে পারবেন। সব ধরনের অ্যাকাউন্ট ওপেনিং থেকে ধরে, হ্যাঁ, এরপরে টাকা উত্তোলন এবং রেমিটেন্স, লোন, অ্যাডভান্স সব কিছু এই উপশাখা থেকে আপনারা এ থেকে গ্রহণ করতে পারবেন। আপনারা মেঘনা একটা উপজেলা হলো, এখানে প্রচুর প্রবাসী রেমিটেন্স আছে, তারা দূর দূরান্ত থেকে আমার শাখায় যায়। তো আমি আশা করবো যারা এই এলাকায় আছে, উপজেলা আমাদের এই পাশে, তো এই উপশাখা থেকে সব ধরনের সেবাগুলোই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের পক্ষ থেকে আপনারাও উপকৃত হবেন, আমরাও যেন আপনাদের কাছে ভালো থাকি। আপনারা আমাদের এখানে আসবেন, আমাদের সাথে যে অ্যাকাউন্ট ওপেন করবেন, যে কোনো লোনের ব্যাপারেও আমাদের ম্যানেজার কামাল খুব ভালো লোক, আপনাদের চেষ্টা করবে সর্বাত্মক সেবা দেওয়ার জন্য। আর যেহেতু মামা এখানে বলছে যে দুইটা সরকারি ব্যাংক একই বিল্ডিংয়ে, এলাকা যেহেতু দুইটা সরকারি ব্যাংক পাশাপাশি থাকে না, তো এই ব্যাপারে মামা তো আপনাদেরকে এই সুযোগটা করে দিয়েছে। সোনালী ব্যাংকের সবকিছু যে অফিসিয়াল প্রশাসনিক যে কার্যক্রমগুলো আমাদের সোনালী ব্যাংকের মাধ্যমে হয়, হ্যাঁ, এই যে চালান, আপনাদের চালান থেকে ধরে আপনাদের যে উপজেলার যত কার্যক্রম, মুক্তিযোদ্ধার যে বেতন ভাতা সবকিছু আপনারা এই শাখা থেকে এখন গ্রহণ করতে পারবেন। তো আপনাদের কাছে আমার এতটুকুই অনুরোধ থাকবে, আমরা যখন আপনাদের কাছে আসছি আপনারা আমাদের সেবা নেবেন। যে কোনো ব্যাপারে যে কোনো ব্যাপারে আমাদের সারাস বলছে যে আমাদের নাম্বার থাকবে, আপনাদের সেবা যেন আমাদের সেবা দেওয়ার জন্যই এই উপশাখাটা এখানে তৈরি হয়েছে। তা আপনাদেরকে ব্যাংকিংটা সহজ করার জন্য, ব্যাংকিংটা যে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যে কাজটা আমার স্যার করেছে, শফিক মামা করেছে, আমরা যেন এটা ধরে রাখতে পারি। আপনারা যদি আমাদের কাছে না আসেন, আমরা যদি লাভবান না হই, তাহলে তো আমরা আগে যেতে পারবো না। আমাদের দরকার আপনাদের সেবা দেওয়া, কোনো সেবা কোনো ত্রুটি হবে না। আপনারা যেই কাজটা এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া দেওয়া মেঘনা শাখা যেতেন, এখন ওইটা করতে হবে, এখান থেকে আপনি এটা গ্রহণ করতে পারবেন। তো আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যারা আছেন আশেপাশে, এখন থেকে আপনারাও বলবেন যে এখানে সোনালী ব্যাংকটা উপশাখা, উপশাখা হইলেও এটা মেন শাখার কাজই করবে। আপনাদের যদি আস্তে আস্তে যদি আরো ভালো করতে পারি, আমরা ইনশাল্লাহ পরবর্তীতে স্যারের কাছে আবদার রাখবো এটা এটা পূর্ণাঙ্গ একটা শাখা রূপান্তর করা যায়, সেটা শুধু আপনাদের দ্বারাই সম্ভব। আপনারা যদি এখানে আসেন, আপনারা যদি আমাদের সেবা নেন, তাহলে আমরা পরবর্তীতে করতে পারবো।